সাজদাতু সাহু কিভাবে দিতে হয় কোন ভাই প্রশ্ন করেছিলেন আমি নামটি খেয়াল রাখতে পারিনি তো আমি টুকে রেখেছি যে সাজদাতু সাহু দেওয়ার পদ্ধতি কি সম্মানিত ভাইরা সাজদাতু সাহু দেয়ার তিনটা পদ্ধতি আছে এবং মজার বিষয় হচ্ছে তিনটাই সহি হাদিসে আছে সাজদায় সাহু কখন দিতে হয় যখন আমরা কোনো ওয়াজিব তরক করে ফেলি অথবা নামাজে অতিরিক্ত কিছু করি তখন আমাদেরকে সেজদায় সাহু দিতে হয় পদ্ধতি তিনটা প্রথম পদ্ধতি বাংলাদেশে আপনারা যেভাবে শিখেছেন যেভাবে আদায় করেন ঠিক সেভাবে অর্থাৎ শেষ বৈঠকে আত্তাহিয়াত উপরে এক সালাম আসসালাম রহমাতুল্লাহ তারপর দুটি সেজদা আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে সেজদা দিয়ে বসে তারপরে আপনি সেজদা দিয়ে বসে আপনি আবার তাহিয়াত দুরুদ এবং দয় মাসুরা করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন এটা বাংলাদেশে এস্টাবলিশড সবাই প্র্যাকটিস করে এটা হাদিসে আছে কোনো সমস্যা নেই করতে পারেন আচ্ছা আরও কিছু পদ্ধতি আছে যেমন আরেকটা পদ্ধতি আছে সেটা হচ্ছে अपनी